একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক তা নির্ণয়ের Algorithm ও flowchart শিখতে পারবে। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে যে স্যার এই ধরনের একটা ক্লাস দিয়ে ধনাত্মক ঋণাত্মক বুঝতে অনেক কঠিন, অনেক সমস্যা হয়। ঠিক এখনই 2 মিনিট পর তুমি আবার কমেন্ট করে আমাকে বলবে স্যার এত সহজ। ওকে, তোমাদের কমেন্টের আশা রইলাম। তো ক্লাস শুরু করার আগে আমাকে একটা প্রশ্ন উত্তর দাও। এই জায়গায় একটা স্কেল, স্কেলের মূল বিন্দু 0 ধরলাম, আমাকে বলো 0-র বড়কে 1, 1-এর বড়কে 2। আচ্ছা বলো তো 0-র ছোটকে -1, -1-এর ছোটকে -2। এই যে হচ্ছে তোমার অঙ্ক কিন্তু শেষ। এই জিরোর বড় যারা তাদেরকে বলা হয় ধনাত্মক, এই জিরোর ছোট যারা তাদেরকে বলা হয় ঋণাত্মক। তাহলে আমরা এখন বুঝবো কেমনে ওই সংখ্যাটি ধনাত্মক নাকি ঋণাত্মক? আমাদের কি বলছে? আমাদের বলছে একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক। এখন ওই একটা সংখ্যা আমরা এন ধরলাম, মানে এন মানে যে কোনো সংখ্যা হতে পারে। আচ্ছা ব্যাপারটা যদি এরকম দাঁড়ায় যে 0 থেকে এন বড় তাহলে এটা ধনাত্মক, 0 থেকে যদি এন ছোট হয় তাহলে এটা ঋণাত্মক। এই জিনিসটা আমরা এখন Algorithm flowchart এর মাধ্যমে উপস্থাপন করবো। তো চলো আমরা ক্লাস শুরু করে দিই। আরেকটি কথা বলো, এই অ্যালগোরিদমকে বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো এটা কোনো বিষয় না, বাংলায় লিখলে হবে ইংরেজিতে লিখলে হবে। তোমরা অনেকেই এই ধরনের কমেন্ট করো তাই বললাম আর কি। তো চলো আজকে আমি তোমাদের ইংরেজিতে লেখা শিখে বাংলায় লিখলে কি লিখবো শুরু করি, আর ইংরেজিতে লিখলে কি লিখবো একই কথা, স্টার্ট। এটা হচ্ছে Algorithm. এবার তুমি ফ্লোচার্টে কি লিখবা? ফ্লোচার্টে হচ্ছে শুরু প্রতীক, শুরু প্রতীকের ভিতরে স্টার্ট লিখবা। ওকে, মানে ফ্লোচার্ট তো প্রতীকের সাহায্যে বর্ণনা করে, আর Algorithm হচ্ছে ধাপ আকারে স্টার্ট। এবার ধাপ দিয়ে কি লিখবো? যদি বাংলায় লেখো এন এর মান ইনপুট করি বা সংখ্যাটি এন ইনপুট করি, আর যদি ইংরেজিতে লেখো ইনপুট এন লিখে দিলে হয়ে গেল। আচ্ছা ইনপুট এন, ওকে ওকে। আচ্ছা এবার ফ্লোচার্টে কি হবে? ফ্লোচার্টে হচ্ছে সামুদ্রিক। তোমরা কি বুঝতেছো? অনেকে বলো যে স্যার আমার হাতে সময় নেই, এক সপ্তাহ সময় আছে, আমি কি আইসিটি পারবো? এক সপ্তাহ না, 2 দিন সময় থাকলেও পারবা। বিস্তারিত জানতে পারবে হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। এখানে অনেকেই ক্লাস করতেছো যারা আমার কাছে আইসিটি কোর্স করো, তোমরাও তোমাদের বন্ধুদের বইলো আমি কেমনে পড়াই, মানে তুমি যতটুকু আশা করো তার থেকে বেশি পাবা। টোটালি এতটুকু নিশ্চিত থাকো যে আইসিটিতে কোনো সমস্যা থাকবে না, মাসিক কোনো বেতন নেই, যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও যদি আইসিটিতে ভালো করতে চাও। আচ্ছা এরপর ধাপ 3-এ চলে যাই চলো, মানে এতটুকু তো বুঝে ফেলছো। শুরু করি, এন ইনপুট করি, কারণ আমি তার একটা সংখ্যা বলছি, একটা সংখ্যা উল্লেখ করে নাই, তাই আমরা এন ধরেছি। স্টার্ট ইনপুট। এর আগের ক্লাসগুলো যারা করছো তারা তো এগুলো চেনো, এই জন্য আর বেশি কথা না বলি। এবার আমরা সিদ্ধান্ত নিব। কি সিদ্ধান্ত নিব? ওই যে ধাপ 3-এ যে সিদ্ধান্ত নিব হচ্ছে এন কি 0 থেকে বড়। যদি 0 থেকে বড় হয় তাহলে আমরা ধনাত্মক বলবো, যদি 0 থেকে ছোট হয় তাহলে আমরা ঋণাত্মক বলবো। ঠিক এই জায়গায় আমরা ফ্লো চার্টের সাহায্যে সিদ্ধান্ত নিব। এই প্রশ্ন মানেই হচ্ছে সিদ্ধান্ত। তো সিদ্ধান্তর ঘরটা হচ্ছে কি রম্বস আকৃতি। তাহলে এখানে আমরা লিখবো এন কি 0 থেকে বড়, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলে দিতে পারো। আচ্ছা যদি বড় হয়, মানে তোমার অ্যান্সার যদি হয় ইয়েস ইয়েস বড়, তাহলে এইটা হবে পজিটিভ নাম্বার। কি বলতো? Positive number. তোমার অ্যান্সার যদি হয় নো নো মানে বড় না, তাহলে এটা হবে নেগেটিভ নাম্বার, এটা হবে নেগেটিভ নাম্বার। তাহলে এখানে আমরা লিখবো print positive number, print negative number. Print negative number কখন হবে? যদি তোমার ওই সিদ্ধান্তটি মানে প্রশ্নটি এরকম হয় যে না। তাহলে এবার এই জিনিসটাই কিন্তু আমরা ধাপ 3-এ উপস্থাপন করবো। আমরা কি লিখবো? ইংরেজিতে লিখলে ওকে লেখো এই এ দিয়ে যে ইয়েস, ইয়েস মানে হ্যাঁ। এবার লেখো প্রিন্ট পজিটিভ, প্রিন্ট পজিটিভ মানে এই যে ইয়েস হইলে প্রিন্ট পজিটিভ নাম্বার, প্রিন্ট বুঝে নিও, হ্যাঁ পজিটিভ নাম্বার হয়ে গেল, হয়ে গেল। আচ্ছা, আর যদি ধরো নো হয়, আমি এখানে এবি লিখলাম কেন, দুইটা দুইটা কমান্ড, যে মানে প্রশ্ন এরকম হইতে পারে হ্যাঁ অথবা না, হ্যাঁ positive number, print positive number বা প্রিন্ট পজিটিভ, হ্যাঁ নাম্বার লিখে দাও, নাম্বার। আচ্ছা, এবার নো মানে না, তাহলে প্রিন্ট নেগেটিভ নাম্বার। বুঝতেছো? বুঝতেছো লেখা উচ্চারণ তো করতেছি, লিখে নিও, হ্যাঁ print negative number, negative number. এখন এই বানান তো পারবা, হয়ে গেল। তাহলে এখানে কি লিখবা, প্রিন্ট নেগেটিভ নাম্বার। হয়ে গেছে কিন্তু, অঙ্ক কিন্তু হয়ে গেছে প্রায়। এদিকে দেখো প্রিন্ট নেগেটিভ নাম্বার, বুঝে নিও। হচ্ছে। এবার আমরা শেষ করব, ওই যে ধাপ চারে শেষ করি, শেষ মানে ইংরেজিতে লিখে ইন, বাংলায় লিখলে শেষ করি। এখন এইটা শেষ করতে গেলে দুই জায়গায় শেষ না করে আমরা কি করব, এই একটা সংযোগ দেব, সংযোগ প্রতীক চেনো বৃত্ত, এখানে একটা সংযোগ দিব, তারপরে শেষ, এই যে শেষ প্রতীক, শুরু আর শেষ প্রতীক একই ইন্ড। তাহলে হয়ে গেল। তাহলে একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক তা নির্ণয়ের Algorithm flowchart প্রোগ্রাম এরকম সহজ। এর আগের ক্লাসটাতে একটি সংখ্যা জোড় না বিজোড় শিখাইছিলাম না, সেম স্টাইল, সেম সেম লেখা সেম, শুধু সেইখানে আমরা প্রিন্ট পজিটিভ নাম্বার না বলে, মানে প্রিন্ট পজিটিভ নেগেটিভ নাম্বার না বলে বলতাম কি প্রিন্ট জোড় বিজোড়, একই একদম সেম। ওইখানেও আমরা এন ধরতাম, এখানে এন ধরছি, বুঝতে পারছো? কিন্তু সেই ওই একটি সংখ্যা জোড় না বিজোড়, ওইটা সূত্র ছিল কি, সূত্র ছিল ওই যে তোমার n% 2, আর এটা হলো 0 থেকে বড় না ছোট, বড় হইলে ধনাত্মক, 0 থেকে বড় হইলে অবশ্যই ধনাত্মক, 0 থেকে ছোট হইলে অবশ্যই ঋণাত্মক, এতটুকুই। তো এই হচ্ছে একটি সংখ্যা ধনাত্মক মানে ধনাত্মক নাকি ঋণাত্মক তা নির্ণয় Algorithm flowchart. পরবর্তী ক্লাসের প্রোগ্রাম বুঝতে পারছো কিনা আমাকে কমেন্টে জানাইও। আর যদি আইসিটিতে দুশ্চিন্তা থাকো, আইসিটিতে ভালো করতে চাও, সর্বোচ্চ নম্বর পেতে চাও, আমার ওই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিয়ে বাইরে কোথাও পড়া লাগবে না, মাসিক কোনো বেতন দিতে হবে না, তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। আল্লাহ হাফেজ।